নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা কোশ্চেন তোমরা বারবারই দেখলাম জিজ্ঞেস করছো। গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম kmc মজদুরের রেজাল্ট যখন প্রকাশিত হয়েছিল, সবার আগে আপডেট আমরা কিন্তু প্রোভাইড করেছিলাম গতকালকের ভিডিওতে। ওই ভিডিওতে তোমরা অনেকে ভালোবাসা দিয়েছো এবং অনেকের মধ্যে একটা কনফিউশন তৈরি হচ্ছে। কনফিউশনে যদিও কোনো কারণ কিছু নেই যে আদৌ কি সেকেন্ড লিস্ট আসবে, সেকেন্ড লিস্ট নিয়ে নানারকম জল্পনা তৈরি হচ্ছে। তো তোমাদের প্রমাণ সহিত দেখাবো কেন সেকেন্ড লিস্ট অবশ্যই আসবে। এবং তোমরা অনেকেই কমেন্ট করছিল যে আমি ফিল্ড টেস্টে ফার্স্ট হওয়া সত্ত্বেও কেন আমার রেজাল্ট এলো না, সেই নিয়ে যদি কোনো কিছু বলা যায় তো আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন না যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি লিখে ডেসক্রিপশন টু জয়েন নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। আর request to join our Telegram group, ইতিমধ্যে প্রায় 2000 জন যুক্ত হয়ে গেছে, তোমরা যুক্ত হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করোনি স্টিল now subscribe করে দিও, তোমাদের একটা ছোট্ট সাবস্ক্রাইব অনেক কাজে লাগবে। দেখতে পাচ্ছ এখন আমি আছি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো kmc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর first of all you have to click on the result section as you see in the interface, West Bengal Municipal Corporation Service Commission. সেখানে যদি তুমি আসো, এইখানে দেখতে পারবে যে important announcement list of candidate, এটা দেখতে পাচ্ছ list of candidate recommended for the post of conservancy mazdoor, যার অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে 4/2022 under the municipal corporation according to the merit position. ঠিক আছে, ম্যারিট পজিশন অনুযায়ী তোমাদের কিন্তু বলা হয়েছে। তো চলো এখানে কি বলা হয়েছে একবার পিডিএফটা আমরা দেখে নেবো এবং তোমাদের সেকেন্ড লিস্ট আসবে কিনা সেটাও আমি স্টেপ ওয়াইজ তোমাদের জানাচ্ছি। চলো দেখে নেওয়া যাক। অ্যাজ you C, আমি তোমাদের আগের ভিডিওটা ডাউনলোড করে দেখিয়েছিলাম যে West Bengal Municipal Service Commission যে কন্ট্যাক্ট নাম্বার সেটাও দিয়েছি, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট রেফারেন্স নাম্বার, সেই রেফারেন্স নাম্বার 4/2022 এটাও কিন্তু আমি দিয়েছি। আর এখানে যেখানে একটা কথা বলা হয়েছে list of candidate recommend for the post of conservancy mazdoor, যার অ্যাডভার্টাইজ নাম্বার ছিল 4/2022 under the Kolkata Municipal Corporation. এখানে যদি তুমি একটু ভালো করে লক্ষ্য করো, ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি অনেকগুলো পয়েন্ট তুমি বুঝতে পারবে। ঠিক আছে, এখানে দেখো ফার্স্ট অফ অল রেজাল্টের যে ধরন তারা প্রকাশ করেছে, তুমি যদি ভালো করে লক্ষ্য করো দেখতে পাবে যে এখানে দেখো রোল নাম্বার, একটা রোল নাম্বার রয়েছে, নেম অফ the candidate হচ্ছে চন্দন সিকদার, কাস্ট হচ্ছে এসসি, যার ডেট অফ বার্থ হচ্ছে 1994। এ হচ্ছে তোমার ফিল্ড টেস্টে পাস করেছিল, তবেই তুমি ইউআর ক্যাটাগরিতে সে সিলেক্ট হয়েছে এবং তার মেরিট পজিশন 1। এইভাবে যদি আমি চলে যাই, 54 নম্বর ক্যান্ডিডেটকে টোটাল ডেকেছে তারা 44 মানে 54, অর্থাৎ 54 নম্বর ক্যান্ডিডেটকে দেখেছে, যার প্রথম হচ্ছে তপন বিশ্বাস, যে এসসি ক্যাটাগরি, সেটা কিন্তু সার্ভিসম্যানের আন্ডারে তারা কিন্তু পড়েছে। ঠিক আছে, মেরিট পজিশন 54। এখানে অনেক বলছে সেকেন্ড লিস্ট আসবে না, তো একটা কথা তাদেরকে স্পষ্টভাবে জানাতে চাই যে তোমাদের ভ্যাকেন্সি ছিল কিন্তু 104খানা, অ্যাজ you C আমি বড় করে দেখাচ্ছি, ভ্যাকেন্সি ছিল 104খানা, যার ফিল আপ হয়েছে 54টা। তা বাকি যে 104 থেকে 54 বিয়োগ করো, ঠিক আছে, কত থাকে তোমার এখান থেকে 5 40টা, ঠিক আছে, 40টা ভ্যাকেন্সি এখনও কিন্তু ফাঁকা আছে।
40টা ভ্যাকেন্সি অবশ্যই আসবে। সুতরাং যাদের মনে হচ্ছে ফিল্ড টেস্ট বাকি অন্যান্য রেজাল্ট ভালো হয়েছে, পরীক্ষা ভালো হয়েছে, নিশ্চিন্তে থেকেও তোমাদের নাম আসবে। যদিও ইউআর ক্যাটাগরি 4টা দেখো ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এসসি ক্যাটাগরি 5টা হয়ে গেছে, ওবিসি হয়ে গেছে 2টা, ইউআর এমএসপি দুটো হয়ে গেছে, এক্স সার্ভিসম্যানদের 24টা হয়ে গেছে, এক্স সার্ভিসম্যান এসসি যাদের আছে 7টা ফিল আপ হয়েছে, এখন অনেকগুলো বাকি আছে, ঠিক আছে। 5 আর এদিক 15টা ফিল আপ আছে, এখানে 12টা একটাও এখনও 12টা পোস্ট এখনও একটাও ফিল আপ হয়নি। এখানে হচ্ছে দুটো ফিল আপ হয়েছে, 12টার মধ্যে 10টা বাকি আছে। এরম করে যদি যায় 54খানা ভ্যাকেন্সি আছে। সুতরাং সেকেন্ড লিস্ট যে আসবে এটা কিন্তু বলাই বাহুল্য। সেকেন্ড লিস্টের জন্য তোমরা কিন্তু অবভিয়াসলি ওয়েট করো, কারণ সেকেন্ড লিস্ট খুব শীঘ্রই আসতে চলেছে। তোমরা যাদের ফিল্ড টেস্ট হয়েছে অবশ্যই do prepare for now, কারণ সেকেন্ড লিস্ট কিন্তু আসতে চলেছে। Thank you very much. যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি লিখে ডেসক্রিপশন জয়েন নাও। আর যারা জিজ্ঞেস করছিল সেকেন্ড লিস্ট আসবে কিনা, 100% আসবে, মিলিয়ে নিও, ঠিক আছে। আর যাদের ফিল্ড টেস্ট হয়েছে নিশ্চিন্তে থেকো, তোমাদের নাম আসবেই আসবে। Thank you.